হাই ফ্রেন্ড, আমি আজকে স্কুলে তোমরা।
তো দেখুন বন্ধুরা, বিভাকে ওর মা তৈরি করে দিয়েছে, রেডি করে দিয়েছে। এখন টিফিন বক্স আর ব্যাগ, এটা হচ্ছে পেন্সিল বক্স, আর এটা স্কুল ব্যাগ, আর বিভার এই জলের বোতল, টিফিন বক্স নিয়ে সব কিছু কমপ্লিট করেছে। সকালে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে তৈরি করতে হয় বিভাকে, রেডি করতে হয়। ওর মা তো ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে রেডি করে। ইউনিফর্ম পরানো, টাইটাকে ঠিক করে পরানো, যেহেতু বিভা এখন এলকেজিতে পড়ে, খুবই ছোট, এগুলো তো নিজে করে নিতে পারে না। তো রেডি হওয়ার পরে বিভা আর সমস্ত কিছু দেখে শুনে ইউনিফর্ম পরিয়ে, শুজ পরিয়ে, I card দিয়ে সমস্ত কিছু রেডি রেডি করিয়ে বিভাকে সাড়ে সাতটার সময় গাড়িতে নিতে আসে, গাড়িতে করে চলে যায়। বিভা এখন পড়ে ডন বস্কো স্কুলে এবং ও এলকেজির স্টুডেন্ট। দেখতেই পাচ্ছ ওর আই কার্ডটা, এলকেজিতে পড়ে। আর বিভা খুবই ছোট, এই বয়সেই বিভা অনেকটাই ম্যাচিওর্ড, কারণ ও ভেরিয়াস টাইপ অফ ডান্স তোমাদের করে দেখায়, ভেরিয়াস টাইপ অফ ব্লগ করে। তো তোমরা সবাই বিভাকে সহযোগিতা করবে, বিভা যেন আরও এগিয়ে যেতে পারে। এমনি ও এমনিতে খুব দুষ্টু, কিন্তু স্কুলে যাওয়ার সময় বা বই পড়ার সময় একদমই দুষ্টুমি করে না। এটা বিভার স্কুল ডায়েরি, স্কুল ডায়েরিটা প্রত্যেকদিন সঙ্গে নিয়ে যেতে হয়। বিভা এখন পুরো রেডি, সবাইকে বাই বলে এখন স্কুলের দিকে রওনা দিচ্ছে। সবাই খুব আশীর্বাদ করবে বিভা যেন খুব বড় হয়, এবং সবাই বিভাকে সাপোর্ট করবে, বিভার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অনেক ভালো ভালো নাচের ভিডিও নিয়ে আসবো সামনের দিনগুলিতে। বিভা এখন স্কুলের দিকে যাচ্ছে, ওর গাড়ি প্রায় চলে আসার সময় হয়ে গেছে। ও একা একাই যায় না, ওর সঙ্গে একজন যায় সামনে।